ইউক্যারিওটিক কোষ, ইউক্যারিওটিক সেলস। সমস্ত প্রোটিস্টা, উদ্ভিদ, প্রাণী এবং ছত্রাক এরা সকলেই ইউক্যারিওটিকের অন্তর্ভুক্ত। ইউক্যারিওটিক কোষগুলিতে পর্দাবৃত অঙ্গাণুর উপস্থিতির কারণে কোষের সাইটোপ্লাজম বিস্তৃতভাবে কিছু প্রকোষ্ঠে বিভক্ত থাকে। ইউক্যারিওটিক কোষে নিউক্লিয়ার পর্দাবৃত একটি সংগঠিত নিউক্লিয়াস থাকে। এছাড়াও ইউক্যারিওটিক কোষে বিভিন্ন ধরনের জটিল গমনাঙ্গ এবং সাইটোপ্লাজমীয় কঙ্কাল থাকে। এদের জিনগত বস্তু ক্রোমোসোমে সুসংবদ্ধভাবে থাকে। সব ইউক্যারিওটিক কোষ একই রকম নয়। উদ্ভিদ ও প্রাণী কোষের মধ্যে পার্থক্য রয়েছে, কারণ প্রথমটিতে কোষপ্রাচীর, প্লাস্টিড এবং কেন্দ্রীয় বৃহদাকার কোষগহ্বর রয়েছে, যেগুলো আবার প্রাণী কোষে অনুপস্থিত। অপরদিকে প্রাণী কোষে সেন্ট্রিওল থাকে, যা সমস্ত উদ্ভিদ কোষে প্রায় অনুপস্থিত। উদ্ভিদ কোষের চিহ্নিত চিত্র এবং প্রাণী কোষের চিহ্নিত চিত্র। চলো এখন আমরা প্রতিটি কোষ অঙ্গাণুর গঠন এবং কাজ আলাদাভাবে দেখি। কোষপর্দা বা সেল মেমব্রেন। 1950-এর দশকে ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র আবিষ্কারের পর কোষপর্দার গঠন বিস্তৃতভাবে জানা যায়। ইতিমধ্যে কোষপর্দার রাসায়নিক গঠন সম্পর্কে অধ্যয়ন, বিশেষত মানুষের লোহিত রক্তকণিকার আরবিসিসের কোষপর্দার গঠন বিজ্ঞানীদের কোষপর্দার সম্ভাব্য গঠন বের করতে সহায়তা করেছে। কোষপর্দার গঠন সম্পর্কিত এই অধ্যয়ন থেকে এটা জানা যায় যে কোষপর্দা প্রধানত লিপিড ও প্রোটিন নিয়ে গঠিত। প্রধান লিপিডগুলি হল ফসফোলিপিড এবং এরা দুটি স্তরে সজ্জিত থাকে। লিপিড অণুগুলো পর্দায় এমনভাবে বিন্যস্ত থাকে যে এদের মেরু প্রান্ত বা পোলার হেড বাইরের দিকে এবং জলবিরাগী প্রান্ত বা হাইড্রোফোবিক টেল ভেতরের দিকে থাকে। এই সজ্জা সম্পৃক্ত হাইড্রোকার্বনের ননপোলার প্রান্তকে জলীয় পরিবেশ থেকে সুরক্ষিত রাখার বিষয়টিকে সুনিশ্চিত করে। ফসফোলিপিড ছাড়া কোষপর্দায় কোলেস্টেরলও থাকে। কোষপর্দার লিপিড অংশ প্রধানত ফসফোগ্লিসারাইড দ্বারা গঠিত। পরবর্তীকালে জৈব রাসায়নিক পরীক্ষা নিরীক্ষায় সুস্পষ্টভাবে জানা যায় যে কোষপর্দার প্রোটিন এবং কার্বোহাইড্রেটও বর্তমান। প্রকৃতি অনুযায়ী কোষপর্দায় লিপিড ও প্রোটিনের অনুপাত ভিন্ন ভিন্ন হয়। মানুষের লোহিত রক্তকণিকায় কোষপর্দায় মোটামুটিভাবে 52% প্রোটিন এবং 40% লিপিড থাকে।
নিষ্কাশনের সুবিধার ওপর নির্ভর করে পর্দাস্থিত প্রোটিনকে অন্তঃস্থ বা ইন্টিগ্রাল এবং প্রান্তীয় বা পেরিফেরাল প্রোটিনে শ্রেণীবিভক্ত করা যায়। প্রান্তীয় প্রোটিনগুলো পর্দার পৃষ্ঠীয় তলে আর অন্তঃস্থ প্রোটিনগুলো কোষপর্দায় আংশিকভাবে বা সম্পূর্ণরূপে নিমজ্জিত থাকে। কোষপর্দার ফ্লুইড মোজাইক মডেল বা তরল মোজাইক নকশা। বিজ্ঞানী সিঙ্গার ও নিকলসন 1972 সালে কোষপর্দার উন্নত গঠনের একটি মডেল উপস্থাপন করেছেন, যা তরল মোজাইক নকশা রূপে সর্বাধিক স্বীকৃত হয়েছে। এই মডেল অনুযায়ী কোষপর্দা ফসফোলিপিড অণুর একটি দ্বিস্তরী অর্ধতরল সংগঠন, যার মধ্যে প্রোটিন অণুগুলো পার্শ্বীয় চলনে সক্ষম। কোষপর্দার প্রোটিন অণুর চলনের এই ক্ষমতা কোষপর্দার তারল্য বা ফ্লুইডিটি রূপে গণ্য করা হয়। কোষের বৃদ্ধি, আন্তঃকোষীয় সংযোগ তৈরি, ক্ষরণ, এন্ডোসাইটোসিস ইত্যাদির মতন কার্যকারিতার দিক থেকেও কোষপর্দার তরলায়িত প্রকৃতিটি গুরুত্বপূর্ণ। একটি কোষপর্দার অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ হল এই যে এই পর্দার মধ্যে দিয়ে অণুগুলোর স্থানান্তর ঘটানো। এই পর্দাটি প্রভেদক ভেদ্য হওয়ায় এর উভয় দিকে অবস্থিত কিছু কিছু অণু এর মধ্যে দিয়ে চলাচল করতে পারে। শক্তির ব্যবহার ছাড়াই প্লাজমা পর্দার মধ্যে দিয়ে অনেক অণুর পরিবহন ঘটে। একে নিষ্ক্রিয় পরিবহন বা প্যাসিভ ট্রান্সপোর্ট বলে। কোষপর্দার মধ্যে দিয়ে প্রস্রবণদাব সাধারণত সরল ব্যাপন প্রক্রিয়ায় ঘনত্বের অবক্রমের সাপেক্ষে, অর্থাৎ বেশি ঘনত্বের স্থান থেকে কম ঘনত্বের স্থানের দিকে পরিবাহিত হয়। এই পর্দার মাধ্যমে জলও বেশি ঘনত্ব থেকে কম ঘনত্বের দিকে পরিবাহিত হতে পারে। ব্যাপন প্রক্রিয়া দ্বারা জলের পরিবহনকে অভিস্রবণ বলে। পোলার অণুগুলো যেহেতু দ্বিস্তরযুক্ত লিপিডের ননপোলার অংশের মধ্যে দিয়ে চলাচল করতে পারে না, সেহেতু কোষপর্দার মধ্যে দিয়ে সহজেই পরিবাহিত হওয়ার জন্য পর্দাস্থিত একটি বাহক প্রোটিনের প্রয়োজন হয়। কিছু আয়ন বা অণু ঘনত্বের তারতম্যের বিপরীতে, অর্থাৎ কম ঘনত্ব থেকে বেশি ঘনত্বের দিকে কোষপর্দার মাধ্যমে পরিবাহিত হয়। এই ধরনের পরিবহন একটি শক্তি নির্ভর প্রক্রিয়া, যেখানে এটিপি ব্যবহৃত হয় এবং একে সক্রিয় পরিবহন বলে, যেমন সোডিয়াম পটাশিয়াম পাম্প।
কোষপ্রাচীর বা সেল ওয়াল। তুমি হয়তো মনে করতে পারছ, একটি জড় দৃঢ় গঠন ছত্রাক ও উদ্ভিদ কোষের কোষপর্দাকে ঘিরে একটি বহিরাবরণী গঠন করে, যাকে কোষপ্রাচীর বলে। কোষপ্রাচীর শুধুমাত্র কোষের আকৃতি প্রদান করে না, কোষকে যান্ত্রিক আঘাত ও সংক্রমণের থেকেও রক্ষা করে। এটি কোষের সঙ্গে কোষের মিথস্ক্রিয়া বজায় রাখতে সাহায্য করে এবং অবাঞ্ছিত বৃহৎ অণুসমূহের অনুপ্রবেশে বাধা দেয়। শৈবালেও কোষপ্রাচীর রয়েছে, যা সেলুলোজ, গ্যালাক্টান্স, ম্যানোজ এবং খনিজ লবণ যেমন ক্যালসিয়াম কার্বনেটের মতন খনিজ লবণ নিয়ে গঠিত। অপরপক্ষে অন্যান্য উদ্ভিদে এটি সেলুলোজ, হেমিসেলুলোজ, পেকটিন এবং প্রোটিন দ্বারা গঠিত। তরুণ উদ্ভিদ কোষের কোষপ্রাচীর অর্থাৎ প্রাথমিক কোষপ্রাচীরটি বৃদ্ধি পেতে পারে, যা কোষের পরিণতির সাথে সাথে অবলুপ্ত হয় এবং গৌণ কোষপ্রাচীরটি কোষের ভেতরের দিকে কোষপর্দার দিকে গঠিত হয়। মধ্যচ্ছদা হল ক্যালসিয়াম পেকটেট দ্বারা গঠিত স্তর, যা বিভিন্ন পার্শ্ববর্তী কোষগুলিকে একসঙ্গে ধরে রাখে বা আটকে রাখে। কোষপ্রাচীর এবং মধ্যচ্ছদা অনুপ্রস্থভাবে প্লাজমোডেসমাটার সাহায্যে পার্শ্ববর্তী কোষগুচ্ছের সাইটোপ্লাজমের সাথে অবলুপ্ত হয় এবং গৌণ কোষপ্রাচীরটি কোষের ভেতরের দিকে মানে কোষপর্দার দিকে গঠিত হয়। মধ্যচ্ছদা হল ক্যালসিয়াম পেকটেট দ্বারা গঠিত স্তর, যা বিভিন্ন পার্শ্ববর্তী কোষগুলোকে একসঙ্গে ধরে রাখে বা আটকে রাখে। কোষপ্রাচীর এবং মধ্যচ্ছদা অনুপ্রস্থভাবে প্লাজমোডেসমাটার সাহায্যে পার্শ্ববর্তী কোষগুচ্ছের সাইটোপ্লাজমের সাথে সংযোগ স্থাপন করে। Endomembrane system. যদিও প্রতিটি পর্দাবৃত কোষীয় অঙ্গাণুগুলো গঠনগত ও কার্যগত দিক থেকে স্বতন্ত্র, তবে এদের মধ্যে বেশিরভাগেরই কাজগুলো সমন্বয়িত হওয়ায় এদের একত্রে একটি অন্তঃপর্দাতন্ত্র বা এন্ডোমেমব্রেন সিস্টেম রূপে গণ্য করা হয়। এন্ডোপ্লাজমীয় জালক, গলজি বস্তু, লাইসোজোম এবং কোষগহ্বর অন্তঃপর্দাতন্ত্রের অন্তর্গত। যেহেতু মাইটোকন্ড্রিয়া, ক্লোরোপ্লাস্ট এবং পারঅক্সিজোমের কাজ উপরোক্ত উপাদানগুলির কাজের সাথে সমন্বয়িত নয়, তাই এদের তন্ত্রের অংশ হিসেবে গণ্য করা হয় না।
এন্ডোপ্লাজমীয় জালক বা এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। ইউক্যারিওটিক কোষের ইলেকট্রন অণুবীক্ষণ অধ্যয়ন থেকে এটা প্রকাশিত হয় যে কিছু অতি ক্ষুদ্র নলাকার গঠন জালকাকারে কোষের সাইটোপ্লাজমে ছড়িয়ে ছিটিয়ে থাকে এবং এদের এন্ডোপ্লাজমীয় জালক বলে। এই এন্ডোপ্লাজমীয় জালক কোষের অভ্যন্তরীণ অঞ্চলকে দুটি সুস্পষ্ট প্রকোষ্ঠে বিভক্ত করে। এগুলি হল লুমিনাল, ইআর মধ্যস্থ এবং এক্সট্রালুমিনাল সাইটোপ্লাজমের প্রকোষ্ঠ। এন্ডোপ্লাজমীয় জালকের বহির্গাত্রে প্রায়শই রাইবোজোম আবদ্ধ থাকে। যেসব এন্ডোপ্লাজমীয় জালকের বহির্গাত্রে রাইবোজোম যুক্ত থাকে তাদের অমসৃণ এন্ডোপ্লাজমীয় জালক বা RER বলা হয়। রাইবোজোমের অনুপস্থিতিতে এন্ডোপ্লাজমীয় জালকদের মসৃণ দেখায়, তাই এদের মসৃণ এন্ডোপ্লাজমীয় জালক বা SER বলা হয়। প্রোটিন সংশ্লেষ ও ক্ষরণ কার্যে সক্রিয়ভাবে অংশগ্রহণকারী কোষে RER বেশি দেখা যায়। এরা বিস্তৃত হয় এবং নিউক্লিয়াসের বহির্পর্দার সাথে নিরবিচ্ছিন্নভাবে অবস্থান করে। মসৃণ এন্ডোপ্লাজমীয় রেটিকুলাম লিপিড সংশ্লেষের মুখ্য স্থান। প্রাণীকোষে লিপিডের মতন স্টেরয়েড হরমোনগুলো এন্ডোপ্লাজমীয় জালকে সংশ্লেষিত হয়। গলজি বস্তু বা গলজি অ্যাপারেটাস। ক্যামিলো গলজি 1898 সালে সর্বপ্রথম নিউক্লিয়াসের নিকটে গাঢ় রঙের রঞ্জিত জালকাকার গঠন পর্যবেক্ষণ করেন। পরবর্তীকালে তার নামানুসারে গলজি বডির নামকরণ করা হয়। বহু চ্যাপ্টা চাকতি আকৃতির বিশিষ্ট থলি বা 0.5 মাইক্রোমিটার থেকে 1 মাইক্রোমিটার ব্যাস বিশিষ্ট সিস্টার্নি দ্বারা গলজি বস্তু গঠিত হয়। এগুলি একটি অপরটির সাথে সমান্তরালে স্তূপীকৃত থাকে। গলজি বস্তুতে সিস্টার্নির সংখ্যা ভিন্ন ভিন্ন হয়। গলজি সিস্টার্নিগুলি নিউক্লিয়াসের সন্নিকটে সমকেন্দ্রিকভাবে সজ্জিত থাকে এবং একটি সুস্পষ্ট উত্তল বা সিস বা সৃষ্টির তল, যেটাকে ফর্মিং ফেস বলছি, এবং অবতল ট্রান্স বা পরিণতির তল বা ম্যাচিউরিং ফেস সমন্বিত হয়। এই কোষাঙ্গাণুর সিস এবং ট্রান্স তল সম্পূর্ণরূপে ভিন্ন, কিন্তু পরস্পর সংযুক্ত থাকে।
গলজি বস্তুর প্রধান কাজ হল উৎপন্ন পদার্থগুলোর প্যাকেজিং করা, এই পদার্থগুলিকে কোষমধ্যস্থ নির্দিষ্ট স্থানে পৌঁছে দেওয়া বা কোষের বাইরে ক্ষরণ করা। ভেসিকল রূপে প্যাকেটজাত হবে এমন বস্তুগুলো ইআর থেকে বেরিয়ে এসে গলজি বস্তুর সৃষ্টির তলে পরস্পর মিলিত হয় এবং পরিণতির তলের দিকে অগ্রসর হয়। এই ঘটনা থেকে বোঝা যায় গলজি বস্তু কেন এন্ডোপ্লাজমিক রেটিকুলামের সাথে ঘনভাবে সন্নিবিষ্ট থাকে। অনেক প্রোটিন এন্ডোপ্লাজমীয় জালকের গাত্রস্থিত রাইবোজোম দ্বারা সংশ্লেষিত হয় এবং গলজি বস্তুর পরিণতির তল থেকে মুক্ত হওয়ার পূর্বে গলজি সিস্টার্নিতে এই প্রোটিনগুলোর পরিবর্তন ঘটে। গ্লাইকোলিপিড ও গ্লাইকোপ্রোটিন তৈরির গুরুত্বপূর্ণ স্থান হল গলগি বস্তু। লাইসোসোম। লাইসোসোম হল পর্দাবৃত থলির ন্যায় গঠন, যেগুলি গলজি বস্তুতে প্যাকেজিং প্রক্রিয়ায় তৈরি হয়। প্রতিটি একক লাইসোসোমীয় থলি প্রায় সব ধরনের আর্দ্র বিশ্লেষক উৎসেচক হাইড্রোলেস, লাইপেস, প্রোটিয়েস, কার্বোহাইড্রেস সমৃদ্ধ হয়। এই উৎসেচকগুলো আম্লিক পিএইচে সর্বাধিক সক্রিয় থাকে। এই উৎসেচকগুলো শ্বেতসার, প্রোটিন, লিপিড ও নিউক্লিক অ্যাসিডের পরিপাক ঘটাতে সক্ষম। কোষগহ্বর বা ভ্যাকুওলস। কোষগহ্বর হল সাইটোপ্লাজম স্থিত একটি পর্দাবৃত অঞ্চল। এতে জল, রস বা স্যাপ, রেচন পদার্থ এবং কোষের অপ্রয়োজনীয় অন্যান্য পদার্থ থাকে। কোষগহ্বর যে একটি একক পর্দা দ্বারা আবৃত থাকে তাকে টোনোপ্লাস্ট বলে। উদ্ভিদ কোষে কোষগহ্বর কোষের আয়তনের 90% স্থান জুড়ে থাকতে পারে। উদ্ভিদ কোষে টোনোপ্লাস্ট ঘনত্বের অবক্রমের বিপক্ষে কোষগহ্বরের ভেতরের বহু আয়ন এবং অন্যান্য বস্তুর পরিবহনে সহায়তা করে। তাই সাইটোপ্লাজমের তুলনায় কোষগহ্বরের ভেতরে ওই বস্তুগুলির ঘনত্ব অনেকটাই বেশি হয়। অ্যামিবার রেচনে সংকোচনশীল গহ্বরটি বা কন্ট্রাক্টাইল ভ্যাকুওলটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বেশিরভাগ কোষেই, যেমন প্রোটিস্টদের কোষে, খাদ্যকণা আত্মসাতের ফলে খাদ্য গহ্বর গঠিত হয়।